ফালাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবাদি যুনুবিহিম, অচিরেই আযাব আসবে গাত্তেরাদেরকে ছোট ছোট আযাব দিয়ে যিনি পাকড়াও করবেন তিনি কে? আল্লাহর ছোট আযাব হচ্ছে সিডর। হঠাৎ করে এসে যখন থাপ্পড় দিয়েছে, পুরা শক্তি নিয়ে দেয়, কিঞ্চিত শক্তি নিয়ে দিস. কিছুদিন আগে আসছে ডানা, কিঞ্চিত শক্তি নিয়ে দিস. যদি পুরা শক্তি নিয়ে দিত, আমার দেশে দক্ষিণবঙ্গের কি অবস্থা হতো চিন্তা করুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নম্বরে বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা হবে ফাসিক, একজন দুজন লোক না, আল্লাহ কয় বেশিরভাগ লোক হবে ফাসিক। তারাই কেবল এই জমিনে দ্বীন কায়েমের, ইসলাম প্রতিষ্ঠান, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে, ঠিক কিনা বলে? এরকম লোক এখন আছে না নাই? আমি আর বিস্তারিত বলার সুযোগ নাই, শুধু খালি অনুবাদ বলতেছি। দেখেন অনুবাদের ধার কেমন। 6 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী, এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে যাবে? এখনো যারা মনে করেন জয় বাংলা বলতে বলতে মরব, তোমরা জাহিলিয়াতের দিকে আসো। আরে কথা কয় না। ওই দিনে একজন গেছে, তারে আটকাইছে কয়েকজন, হালকা পাতলা একটু নাস্তা দিছে, সকালের নাস্তা যেরকম না এরকম একটুখানি ডিম পুষ আর একটা রুটি দিছে, এক না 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 একটা দুইটা রুটি দিছে। পরে সামান্য নাস্তা খাওয়ার পরে সে বলতেছে, ভাই আমার ভুল হয়েছে, আমি বিদেশ থেকে আসছি, আমি কিছু জানি না, আমি জীবনে আর এরকম। তাহলে এবার একটু আপনি চিন্তা করেন, এখনই তুমি জয় বাংলা বলতে বলতে যদি মরো, কবরের ভিতরে জয় বাংলা শুরু হয়ে যাবে, ঠিক নেই? আর কবরের জয় বাংলা কেমন জানেন? ফায়াদরিবুহু দারবাতান বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে অন্ধ ফেরেশতা পিটাবে। আপনি আফসোস করে বলবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমার আফসোস, যদি মাটি হয়ে যেতাম, আজকের মতো বেঁচে যেতাম, আর মার খেতে হতো না, আজকে এত আযাবের সম্মুখীন হতে হতো। মানুষ সেদিন আফসোস করে বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আমার আফসোস, যদি কিছু জিনিস পাঠায় আসতে পারতাম, কেন আজকে এরকম করলাম? আল্লাহ যদি কিছু জিনিস পাঠায় আসতে পারতাম, আজকে আমার এরকম কঠিন দিন আসতো না। সেদিন মানুষ আফসোস করে বলবে, আফসোস করে কেঁদে কেঁদে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। হায় আমার আফসোস, বাম হাতে কেন আমলনামা দিলেন? আল্লাহ আমলনামা যদি না দিতে, নিজের হাত সেদিন নিজে নিজে চাবায় খাবে। এক একটা দাঁত হবে কাজাবালে উহুদ, উহুদ পাহাড়ের সমান। সেই দাঁতগুলো দিয়ে নিজে নিজের আঙ্গুল, নিজের হাতগুলা চিবায়া চিবায়া খাবে আর ডাক দিয়ে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সেদিন মানুষ আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আমার আফসোস, এই লোকগুলারে কেন বন্ধু বানাইলাম না? জোরে কোন আল্লাহু আকবার। সেদিন মানুষ আফসোস করে বলবে, কষ্ট দিচ্ছে আপনাদের, ওয়াজ একটু লম্বা হয়ে গেছে, কি কর আর একটু কমো, শোনেন তাই। সেদিন মানুষ আফসোস করে বলবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতা'না রাসূলা। হায় আমার আফসোস, যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম। জোরে করে আল্লাহু আকবার। এখনো যারা বলেন জয় বাংলা বলে মরবেন, তাওবা করেন, জয় বাংলা আপনার মুক্তির স্লোগান হতে পারে না, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর ধরেন, জয় বাংলা ছাড়েন। ঠিক তো কয় না, আপনি তো ঠিক এমন ছুটে হয়েছে, মনে হয় যে হুজুর খুব বেজার হয়েছে, এটা কি লিখে কইলেন? জয় বাংলা ছাড়েন, মাশাআল্লাহ, কালকে আমি দেখলাম সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে, সালাউদ্দিন কাদের চৌধুরী, আমি ওনাকে অত্যন্ত স্মরণ করি, একের বাঘের মতো একটা মানুষ ছিল। ওনার ছেলে দেখলাম কালকে বলছে যে আমারে কেউ না চিনলেও আমার নারায়ে তাকবীর স্লোগানটা সবাই চিনে। আরে কথা কয় না, এক নারায়ে তাকবীর স্লোগান দিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে, আল্লাহ ওনার অন্যায়ভাবে তাকে যে ফাঁসি দেওয়া হয়েছে তাকে আল্লাহ শাহাদতের মর্যাদা দান করুক, পড়ে না আমিন। এ মাহফিল থেকে পরিষ্কার বলি, দেখেন এক নারায়ে তাকবীর তারে দামি বানায় দিস. যতজন ইসলামী আন্দোলনের সিপা সালারকে ফাঁসি দেওয়া হয়েছে, প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, উনাকে 13 বছর 6 মাস অন্ধকার প্রকোষ্ঠে রেখেছে। জসিমউদ্দিন রহমানের মতো আলেমকে 11 বছর 16 দিন যারা জেলে রেখেছে, তাদের নাম নিশানা আর জাতি নিতে চায় না, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, দুইজন দৌড়ে আসছে, একবারে যুবক। কিরে ভাই, নারায়ে তাকবীর শুরু হয়ে গেছে। যুবক, এই স্লোগানের দিকে আয়। ফালতু স্লোগান আর কত দিবেন? নেতা তোমার ভয় নাই। একটু পরে দেখা যায় টাকা ছাড়া কাম নাই। আর বেটা বিরিয়ানি তো পরে, বেটা বিরিয়ানি লেগে সিয়ার সোয়ার ভাঙ্গে কি অবস্থা হয়েছে। ও সিঙ্গারা, হ্যাঁ এটা একটু ঠিক আছে, একটু ঠিক আছে, একটু ঠিক আছে। সিঙ্গারা, সিঙ্গারা তো সিঙ্গারা বেশি খায় না, সিঙ্গারা বেশি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আবার লগে কি দেয়, ও একটা করে মজু দিয়ে দেয় যে ল। এবার একটু এক ডোক খাইয়া এই স্লোগান যারা দিছেন, কয়দিন পরে নেতারে গিয়ে কয়, নেতা ওই যে আমার বাজার কমিটির একটু ফটটা যদি দিতেন। কয় না দেখুন বাজার কমিটির ফট 2 লাখ টাকা বেচছি। কয় তাইলে ওই যে অটো শ্রমিক এগোর ফটটা আমার একটু দিয়া না। ব্যাক করে এটা বেচছি 3 লাখ টাকা। এটা যে নিছে তো প্রত্যেক অটোর কাছ থেকে প্রত্যেক দিন 20 টাকা করে নিব। ওমা, আরে ঠিকও তো কয় না, এরকম সাইডে সাইডে ঠিক করবেন, জোরে কন। সহিহ বুখারী সহিহ মুসলিমের একখান হাদিস শুনে আমরা মনে আমার উপর রাগ করতেছে। আমি আর 10 মিনিট সর্বোচ্চ, না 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 বাবা, এর এত এত লম্বা ওয়াজ কি খরচ যায়? মাশাআল্লাহ। এবার একটু আপনারা মনোযোগটা দিয়ে শুনেন, যতজন এনে বসছেন নবীজির একটা হাদিস একটু দিল থেকে শুনে চিন্তা করেন আপনি কোন দিকে যাবেন। আল্লাহর নবী বলতেছেন এমন সময় এই দুনিয়ার ভিতরে আসবে, রজুলুন বায়া রাজুলান লা ইউবাইউহু ইল্লা দুনিয়া। নেতারে গিয়া বলবে, নেতা আপনার হাতে আজকে বায়াত নিলাম, যেমনে কইবেন অমনে করব, ফালায় দিতে গেলে ফালায় দেব, গুলি করতে গেলে গুলি করব, পোজ দিতে গেলে পোজ দেব, যেমনে কইবেন। এরকম কিছু কর্মী আছে না নাই? কয়দিন পরে গেছে নেতা ফটটা জুই দিতেন, নেতা কয় না বেচালেছি। সাথে সাথেই সে কয়, নেতার সামনে থেকে খুব রাগ টাগ করে আস্তে করে আইসা করছে। আইসি মনে মনে কয়, নেতা তোর দরকার নাই, রাজপথে আর আমি নাই। তার স্লোগান উল্টে গেছে লগে লগে, ঠিক না? সাথে সাথে সব শেষ। আস্তে আস্তে সিঙ্গারা টিঙ্গারা মোজো টোজো যা খাইছে সব ভুলে সেরে গেছে। সাইরা এবার ওয়া ইল্লা লাম ইয়াফিলাহু, পদের জন্য যারা দল করছে নবীজি শুনাই দিয়েছে, লা ইউকাল্লিমুহুমুল্লাহ, যারা পদের জন্য দল করবে তাদের জন্য আল্লাহ পাক সেদিন কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, দয়া দেখাবেন না। আল্লাহ যদি কথা না বলেন, আল্লাহ যদি দয়া না দেখান, আল্লাহ যদি মায়া না দেখান, সেদিন দয়া পাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। এই জন্য ইসলামের দিকে আসেন, জাহিলিয়াত ছেড়ে দেন। বলতেছিলাম 6 নাম্বার, এরপরে 7 নাম্বারটা শুনে। আল্লাহ রব্বুল আলামিন নবীজির উপর আয়াত নাযিল করে জানায় দিলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সেরা কোনো হুকুম হতে পারে না। কোন হুকুম? আমাদের দেশের যে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এরা হচ্ছে সবগুলা ভারতের দালাল। এরা সবগুলা কি? এরা সবগুলা ভারতের দালাল। এরা সবগুলা রয়্যাল এজেন্ট, যাদের হাতে আলেমদের তালিকা করা হয়েছিল, আজ তোমাদের নামে তালিকা হবে, বাংলাদেশের মানুষ তোমাদেরকে ছাড়বে না। দেখছেন তাদের চেহারা ফেরেশতার মতো হয়ে গেছে। সেদিন দেখি শাহরিয়ার কবির যখন নামতেছে, আল্লাহ হাতের মধ্যে এরকম লাঠি লইয়া গুজো হয়ে গেছে, জিগায় কেমন আছে, দেখায় দোয়া করে অবস্থা ভালো না। এবার সোজাসুজি জেনে রাখেন, এরা কম জ্বালায় নাই হুজুরদেরকে।